কর্মীদেরকে বলে দিতে চাই, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সার্জিস সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
চব্বিশ ঘন্টার অরিজিনালি আপনারা নিজের মুখে শুনলেন ভিপি নুরের কথা এবং তার আদার্স আরো দুইজনের দলের কথা।
ভারতের সম্পর্কে চলমান উত্তেজনায় এবারে যোগ হলো নতুন মাত্রা। দুই দেশের সীমান্তে নতুন করে বেড়েছে নিরাপত্তা তৎপরতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার পোস্টকে ঘিরেই সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে ভারত, এমনটি জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph.
সাল থেকে সমরাস্ত্র কেনাকাটা এবং প্রতিরক্ষা ব্যবস্থায় সহযোগিতামূলক একটি সম্পর্ক রয়েছে দুই দেশের মধ্যে। তবে হঠাৎ করেই ভারত কেন এত উদ্বেগ বাংলাদেশের সমরাস্ত্র কেনাকাটা নিয়ে?
এই নিউজগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে জনমনে নানান প্রশ্ন আসে যে আসলে দিল্লি না ঢাকায় যে স্লোগান, সেই স্লোগানে কি মিনিংস আছে? দিল্লি এবং ঢাকা, দিল্লি প্লাস ঢাকা, বিষয়টা এরকমই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের বর্তমানে দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
কর্মীদেরকে বলে দিতে চাই, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সার্জিস সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তার জন্য যদি জেলে যেতে হয়, হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম। কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাতাশ বছর ধারাবাহিকভাবে যে লড়াই সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে। আমরা উপদেষ্টা হই নাই, সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই, আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই। এই সরকারকে পরিষ্কারভাবে বলেছি, একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে।
এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? গতকাল আপনারা দেখেছেন, আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম।
এমপি কমিশনার কি করছে? শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপরে এই ধরনের হামলা ঘটলো, এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি। তাদের ভূমিকা কি? যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনি যদি এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই, পুলিশ ফাংশন করছে না। এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল। এই আজকে আমরা সমাবেশ করছি, পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে, ঠিক গতকাল ছিল, কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই। এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করবো? তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই। তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না, তোমরা শুধু শুধু বেতন নিবা, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয়। সুতরাং জনগণের জান মালের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করবো।
খেলা জমে স্টার্ট, খেলা কি জমে স্টার্ট। বিভিন্ন তিনি আরো বলেন চব্বিশ ঘন্টার ভিতরে, দর্শক বন্ধুরা চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনার পুলিশ প্রশাসন আপনার এদেরকে গ্রেফতার কিংবা আইনের আওতায় না আনতে পারে তাহলে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন বিপিনুর এবং এই বিপিনুরের যে বিভিন্ন নেতাকর্মী আছে। কি সেই আলটিমেটাম? সেটি হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে পুলিশ প্রশাসন তারা যদি এদেরকে মানে এরা কারা, সার্জিস আর হচ্ছে হাসনাত, আরো আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজন সমন্বয়ক, এদেরকে যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে না পারে তাহলে আমরা আপনার আপনার মেন যে মানে প্রধান যে উপদেষ্টা ডক্টর ইউনূস, তার যে যমুনা ভবন বা বাসভবন আছে সেটা আমরা ঘেরাও করবো। এবং যেই শহীদ মিনারে আমাদের একজন দলের কর্মীকে এখানে তার উপরে অ্যাটাক করা হয়, সন্ত্রাসী হামলা করা হয় এই সমন্বয়কারীরা, এদেরকে এই শহীদ মিনারে এনে যেই প্রাপ্য যে সাজাটা, সেই সাজাটা আমাদের নিজেদের হাত দিয়ে আমরা এটা দিতে চাই। যদি সেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ হয়ে যায়, আমরা পুলিশ প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই সেটি হচ্ছে যে কি বলে মানে সার্জিস আর হচ্ছে এই হাসনাত এবং উপদেষ্টা আরেকজন আপনার অন্যতম সেটা হচ্ছে আপনার আসিফ নজরুল, তার কথায় যাতে উঠবোস কিংবা সমস্ত আপনার হুকুমদারিতা যাতে না চালায় এবং তার কথা যাতে উঠে আর না বসে, সেটা আমরা আহ্বান জানাই। মানে আপনার বিভিন্ন তিনি বলতে চাচ্ছেন যে চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে সমন্বয় সার্জিস আর হচ্ছে হাসনাতকে। যদি না পারেন তাহলে এদেরকে আমরা আমাদের যে নেতাকর্মীকে এখানে আপনার অ্যাটাক করা হয় সেই শহীদ মিনারে এনে তাদেরকে আমরা নিজের হাতে সাজা দেব। এখন ভাই কথা হচ্ছে আপনারা পুলিশের উপরে এই দায়ভারটা চালান। এখন পুলিশ কি ভাই আগের অবস্থানে আছে? আছে নাই তো। কারণ পুলিশের সেই সক্ষমতা, পুলিশের সেই মানে সৎ সাহস আপনারা সবই মনে করেন কেড়ে নিছেন। এই বিপিনুরের দল আপনারাও নিছেন, এই সমন্বয়কারী দল নিছেই, উপদেষ্টা যে বাজার আছে প্রত্যেককেই কেড়ে নিছেন। মানে এক কথায় এটার জন্য দায়ী বাংলাদেশের সমস্ত মানুষই। যাই হোক, আমি বলতে চাই এই দায়ভারটা পুলিশের উপরে না দিয়ে ভাই আপনারা সেনাবাহিনীর উপরে দেন, তাহলে আপনার কি এটা কাজে আসবে। কারণ আপনার উপদেষ্টা আসিফ নজরুল তিনি পুলিশকে যদি বলে ডানে যেতে তারা ডানেই যাবে, যদি বলে বামে যেতে তারা কি বামেই যাবে। অতএব আপনারা এই চব্বিশ ঘন্টার আলটিমেটামটা আপনারা ডক্টর ইউনূসকে দিলেন, বেশ ভালো কথা, কিন্তু এই বিচারের দায়ভারটা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে দেন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। এছাড়া ভাই কাজে আসবেন, কারণ এই সমন্বয়কারী সার্জিস আর হাসনাত এরা যে কি পরিমাণ আপনার বাটপার এবং কি পরিমাণ যে লুটপাটকারী, কি পরিমাণ যে লুটপাটকারী উপদেষ্টা যেই কটা পুলিশ সব করার একই অবস্থা। তারা নিজেরা সরকার গঠন করতে চায়, আপনার বাংলাদেশে ইলেকশন দিবে না, কিছুই দিবে না। দর্শক বন্ধুরা, যাই হোক, আমার আসলে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগছে সেটি হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার অরিজিনালি আপনারা নিজের মুখে শুনলেন বিপিনের কথা এবং তার আদার্স আরো দুজনের দলের কথা, রাশেদ সহ। তো এখানে তারা কি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেন, এই চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে। কারা? সার্জিস আর হচ্ছে হাসনা। এখন দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে এরা যদি আসলে সত্যি বা এদেরকে যদি আপনার আইনের আওতায় আনা হয় বা গ্রেফতার করা হয়, শুধু যে একে অ্যাটাক করছে তাই না, দেখবেন যে আপনার এই বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে যে গণহত্যাগুলো হচ্ছে, দেখবেন এদের পিছনে এরাই হচ্ছে।
বাংলাদেশ ভারতের সম্পর্কে চলমান উত্তেজনায় এবারে যোগ হলো নতুন মাত্রা। দুই দেশের সীমান্তে নতুন করে বেড়েছে নিরাপত্তা তৎপরতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার পোস্টকে ঘিরেই সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে ভারত, এমনটি জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph. তবে কি ছিল সেই পোস্ট আর কেন একটি পোস্ট নিয়ে ভারতের এত চিন্তা, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
যুক্তরাজ্যের দৈনিক গণমাধ্যম দ্য টেলিগ্রাফে বাংলাদেশ ভারত নিয়ে প্রকাশিত প্রতিবেদনের শিরোনাম India steps up security after annexation threat from Bangladesh, যার অর্থ বাংলাদেশ থেকে দখলের হুমকির পর ভারত সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে বাংলাদেশের। এছাড়া বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করাতে দুই দেশেই চরম উত্তেজনা বিরাজ করছে। এতদিন এসব বিষয় নিয়েই দুই দেশের মধ্যে টানাপোড়েন চলছিল। তবে হঠাৎ নতুন কোন হুমকিতে ভারত সীমান্তে নিজেদের নিরাপত্তা আরও জোরদার করল। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনটিতে জানানো হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম ভারতের উত্তর পূর্বাংশের সাথে বাংলাদেশকে যুক্ত করে একটি মানচিত্রের ছবি পোস্ট করেন। এরপর তিনি তা আবার সরিয়েও নেন। এর ফলশ্রুতিতেই সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। অবাক করার বিষয়টি হচ্ছে, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দুই হাজার চব্বিশ সালের ষোলো ডিসেম্বর নিজের ফেসবুক পেজে সেই পোস্টটি দিয়েছিলেন,
বসুন্ধরা ডায়মন্ড এখন আরও উন্নত। এই হটের প্রোটক্সি দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যেখানে তিনি বলেন, বাংলাদেশকে একটি দেশ হিসেবে সফল হতে হলে ভৌগোলিকভাবেও বৃদ্ধি পেতে হবে। এছাড়া ভারত থেকে সত্যিকারের স্বাধীনতা নিশ্চিত করতে আরেকটি বিপ্লব দরকার বলেও উল্লেখ করেছিলেন তিনি। মাহফুজ আলম তার সেই পোস্টটি শেষ করেন বাংলাদেশের মানচিত্রের একটি ছবি দিয়ে, যেখানে বাংলাদেশের সীমান্ত ভারতের তিনটি রাজ্য জুড়ে বিস্তৃত ছিল। মাহফুজ আলম নিজের করা সেই পোস্টটি তখন দুই ঘন্টা পরই মুছে দিয়েছিলেন। তবুও তার এই পোস্ট নিয়ে তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল দুই দেশেই, যেখানে নয়াদিল্লি সংশ্লিষ্ট সবাইকে প্রকাশ্য মন্তব্য করার সময় দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেয়। এখন প্রশ্ন হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের ষোলো ডিসেম্বর করা মন্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া তখনই দুই দেশ থেকে দেখানো হয়। তবে সেই ঘটনাকে টেনে এখন আবার কেন ভারত সীমান্তে নিজেদের নিরাপত্তা জোরদার করেছে? এ বিষয়ে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন জানায়, ভারত আশঙ্কা করছে যে বাংলাদেশের নতুন সরকার নদীপথ দিয়ে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সন্ত্রাসীদের চলাচলের সুবিধা দিতে পারে। এই নদীপথ উনিশশো সত্তর সালে পাকিস্তান ব্যবহার করত বলেও উল্লেখ করা হয়, যার ফলে বিএসএফ সীমান্ত এলাকায় চব্বিশ ঘন্টা টহল চালিয়ে যাচ্ছে। এছাড়া নদীপথে অপ্রত্যাশিত যে কোনো ঘটনা আটকাতেই নতুন করে ভাসমান ফাঁড়ি বসানো হয়েছে। এসব ভাসমান ফাঁড়িগুলোকে সময়ের প্রয়োজন বলে দাবি করেছে বিএসএফ।
সমরাস্ত্র উৎপাদন আর বাণিজ্যের প্রতিযোগিতায় নেমেছে বিশ্ব। সেই দৌড়ে এবার সামিল হয়েছে ইউরোএশিয়ার পরাশক্তি তুরস্ক। এরদোয়ানের দেশ হঠাৎ করে বিপুল পরিমাণ ট্যাঙ্ক উৎপাদনে নজর দিয়েছে। বিশেষ করে বৈশ্বিক প্রতিরক্ষা রপ্তানিতে দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছে তুরস্ক। এদিকে তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার পর সম্প্রতি দেশটির কাছ থেকে সমরাস্ত্র কেনা বেড়েছে। গত পাঁচ বছরে আলোচিত বাইরাক্টার টিবি টু ড্রোন সহ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র কিনেছে বাংলাদেশ। দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং প্রতিরক্ষা সহযোগিতা অতীতের যে কোনো সময়ের তুলনায় ভালোই বেড়েছে। এ নিয়ে কম চর্চা হয়নি। বাংলাদেশ সমরাস্ত্র বাহিনীর সক্ষমতা শক্তিশালী করার জন্য তুর্কি প্রতিরক্ষা সংস্থা ওটোকার অটোমোটিভ সাবুনামা সানাই এএস থেকে ছাব্বিশটি টালপার লাইট ট্যাঙ্ক কেনার জন্য আলোচনা করছে বলে জানা গেছে। বাংলাদেশের চলমান সামরিক বাহিনীকে আধুনিকীকরণ প্রকল্পের জন্যই এটি একটি বড় মাইলফলক। অপরদিকে এ নিয়ে ভারতের দেখা দিয়েছে দুশ্চিন্তার ভাঁজ। তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনার ইস্যুতে ভারত নজর রাখছে বলে জানিয়েছে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ভারতের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। পতিত হাসিনা সরকারের পতন ও তাকে আশ্রয় দেয়া নিয়ে সম্প্রতি ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়ছে বাংলাদেশের। ভারতের দাবি, বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। তাছাড়া চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে নাখোশ ভারত। এসব ছাড়াও নানা ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন ভাটার দিকে। এমন পরিস্থিতিতে তুরস্ক থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ। বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে পাকিস্তানের সঙ্গে। এসব নিয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, নিরাপত্তাজনিত সব বিষয়ের ওপরই আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। ঢাকা ও আঙ্কারার কূটনৈতিক সূত্র অনুযায়ী দুই হাজার আঠারো সাল থেকে সমরাস্ত্র কেনাকাটা এবং প্রতিরক্ষা ব্যবস্থায় সহযোগিতামূলক একটি সম্পর্ক রয়েছে দুই দেশের মধ্যে। তবে হঠাৎ করেই ভারত কেন এত উদ্বেগ বাংলাদেশের সমরাস্ত্র কেনাকাটা নিয়ে? Nisha Alam, news desk, Ekushey television.
এই নিউজগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে জনমনে নানান প্রশ্ন আসে যে আসলে দিল্লি না ঢাকায় যে স্লোগান, সেই স্লোগানে কি মিনিংস আছে? দিল্লি এবং ঢাকা, দিল্লি প্লাস ঢাকা, বিষয়টা এরকমই। আজকে দুই দুইটা বিষয় যেটা আমাদের নজরে এসেছে বা গণমাধ্যমের বরাতে আসছে যে খুবই গুরুত্বপূর্ণ, যে ভারতে আমাদের সম্মানিত বিচারক যারা আছেন তাদের মধ্যে পঞ্চাশ জন বিচারক ভারতে প্রশিক্ষণ যাচ্ছেন, মানে সেখানে তারা প্রশিক্ষণ নেবেন। নাম্বার টু হচ্ছে আরেকটা নিউজ হচ্ছে যে দিল্লি এবং ঢাকার মধ্যে সুবাতাস বইতে শুরু করেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্যকে কেন্দ্র করে ইভেন আইন মন্ত্রণালয় কর্তৃক ভারতে প্রশিক্ষণে যাওয়ার জন্য আমাদের সম্মানিত পঞ্চাশ জন যে বিচারককে অনুমতি দেওয়া হয়েছে। তবে এখানে বলে রাখি, বাংলাদেশ সরকারের একটা টাকাও নাকি খরচ হবে না, পুরা ব্যয়ভার ভারত বহন করবে। তো দেখি এগুলো দ্বারা। তবে আমার মনে হয় যে দ্বিতীয় যে ইস্যুটা, মানে ভারতে প্রশিক্ষণে যাচ্ছেন পঞ্চাশ জন বিচারক, এটা নিয়ে সম্ভবত আবারও সমালোচনার মুখে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পিনাকি দাদা বা যারা আছেন তারা কিন্তু আপনার ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে আবারও সমালোচনা করতে পারেন।
ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের মানে নিম্ন আদালতের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। তো এটা সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে এই অনুমতি দিয়েছে আইন মন্ত্রণালয়, যেটা আমাদের আসিফ স্যারের অধীনে আছে। প্রশিক্ষণের জন্য কারা কারা যাচ্ছেন? সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা এবং দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। তবে যেহেতু এত আগে নিউজটা চলে আসছে, এই নিয়ে আবার কি আলোচনা হয়, ছাত্ররা কি ধরনের স্লোগান দেয় বা প্রেক্ষাপটটা কি তৈরি হয়, এই কার্যক্রমটা আদৌ আসলে সেই পর্যন্ত হয় কিনা সেটাও একটা ইস্যু। আইন মন্ত্রণালয়ের আইন এবং বিচার বিভাগের দেওয়া এই সংক্রান্ত বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতেই আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি ভারতের সেই প্রশিক্ষণ মানে যে আছে সেখানে আমাদের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে, বাংলাদেশের কোনো টাকা পয়সা খরচ হবে না। আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের উপসচিব যিনি আছেন প্রশিক্ষণের দায়িত্বে, ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। এই নিউজটি প্রকাশিত হবার পর আপনার ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর টিভিতে আমরা যখন নিউজটি দেখছি, এই নিউজটি ঠিক নিচেই কমেন্টে মানে নেটিজনদের নানান আলোচনা সমালোচনা, আপনি কমেন্টে গেলেই দেখবেন যে আসলে কি বলছে। এবার আমরা আসি কালবেলার একটা নিউজের দিকে মনোযোগ দিচ্ছি। সুবাতাস বইছে দিল্লি এবং ঢাকা সম্পর্কের পালে। এখানে তারা যে জিনিসটাকে কোড আনকোড উপস্থাপন করেছে যে গত পহেলা জানুয়ারি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন দুই হাজার পঁচিশ সালে এই তিন বড় শক্তির সঙ্গে সুসম্পর্ককে রক্ষার অগ্রাধিকার দিবে সরকার। তার মানে ভারতকে বাদ দিয়ে এখানে পাকিস্তানের নাম কিন্তু আসে নাই। আর ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক কেবল একটি ইস্যুতে আটকে থাকবে না, বরং আরো বিস্তৃত হবে। তো একটা ইস্যু কি? শেখ হাসিনার প্রত্যর্পণের যেই ইস্যুটা আছে, বলা হচ্ছে যে আপনার যে শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটার মধ্যে এটা যদি সুরাহা না হয় তাহলে কিভাবে এগিয়ে যাবে? তো তিনি বলছেন যে অবশ্যই এটি একটু ইস্যু, আমাদের মধ্যে আরো কিন্তু অনেক দ্বিপাক্ষীয় ইস্যু আছে। আমি মনে করি, মানে তিনি মনে করেন বা সরকার মনে করে, দুই পক্ষ যুগপৎভাবে সম্পর্ক এগিয়ে নেবে, পারস্পরিক স্বার্থগত অনেক ইস্যু রয়েছে, একে একে আমরা এসব ইস্যু নিয়ে কাজ করব। কারণ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ভারত কিন্তু কোন রকম মন্তব্য করছে না, এটা আমাদের উপদেষ্টা তিনি বলছেন। তিনি বলছেন যে কাজেই
শেখ হাসিনার একক ইস্যুতে আমাদের সম্পর্ক আটকে থাকবে না, আর প্রত্যর্পণের অনুরোধে ভারত সাড়া দেবে বলে বাংলাদেশ এখনো আশাবাদী। যদি ভারত থেকে কোনো জবাব না আসে তাহলে একটি নির্দিষ্ট সময় পরে দেশটিকে স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে যে হ্যালো, আমরা একটা চিঠি দিয়েছিলাম, আপনারা কি খেয়াল আছে, এরকম একটা ওয়ার্নিং বা রিমাইন্ডিং হয়তো সরকারের পক্ষ থেকে করবে। তো এখন আমাদের মানে মোটা দাগে যেটা বাস্তবতা যে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা বাদ দিলে একটা দেশ কিন্তু আরেকটা দেশের উপর নির্ভরশীল, তাদের নিরাপত্তা আমাদের উপর নির্ভরশীল, আমাদের নিরাপত্তা কিন্তু তাদের উপর নির্ভরশীল। তবে আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত যেভাবে ফেনা ওঠে ভারতের বিরুদ্ধে, আর এই সরকার যেটা এই মুহূর্তে ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেন, তো তাদের এই সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তো কিছুটা সাংঘর্ষিক অবস্থানে আছে। এই নিউজটা মাত্র গতকালকে আসছে, দেখা যাক এটা নিয়ে আবার কোন ধরনের রিয়াকশন হয়। তবে রিয়াকশন যাই হোক, ভারতের বিরুদ্ধে ক্ষমতায় যেই বসে, আপনি জামাত বলেন, বিএনপি বলেন, অ্যাকশনে কেউই যাবে না, এটাই স্বাভাবিক। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।